ফিজিক্যাল ইন্টারকোর্স বা সহবাসের সময় মেয়েরা তাদের যোনিপথে একটু বার্নিং সেন্সেশন বা জ্বালা এবং ব্যথা ফিল করে। এটা কেন হয় এবং এটা কিভাবে ঠিক করা যায় সেটার বিষয়েই আজকে আলোচনা। হাই, আমি ডক্টর সুভানা পারভিন। আমাদের নাইনটি পার্সেন্ট মেয়েরা কিন্তু তাদের সহবাসের সময় তাদের যোনিপথে ব্যথা এবং জ্বালা অনুভব করে। এই বিষয়টা নিয়ে কিন্তু তারা কোনো রকম খোলাখুলি আলোচনা করে না, ইভেন তাদের হাজব্যান্ডের সাথেও কিন্তু এই ব্যাপারটা নিয়ে খোলাখুলি আলোচনা করে না। আমার ওপিডি বা আমার চেম্বারে অনেক পেশেন্ট আসে, তারা কিন্তু খুব লজ্জার সাথে এই কথাগুলো বলে যে তারা এরকম ইন্টারকোর্স বা সহবাসের সময় তাদের এরকম যোনিপথে জ্বালা এবং ব্যথা দুটোই হয়। এরকম জ্বালা এবং ব্যথা হওয়ার কারণ আমি দুটো আলোচনা করব। একটা হলো প্যাথোলজিক্যাল কারণ, একটা হলো নন প্যাথোলজিক্যাল কারণ। প্রথমে আসবো নন প্যাথোলজিক্যাল কারণ। নন প্যাথোলজিক্যাল কারণ কারণের প্রথম কারণটা হচ্ছে ভ্যাজাইনাল ড্রাইনেস বা যোনিপথের শুষ্কতা। যোনিপথের শুষ্কতা বা ভ্যাজাইনাল ড্রাইনেসের প্রথম কারণটা হচ্ছে যে ছেলে মেয়ে উভয়েই তাদের সহবাস বা ইন্টারকোর্সের সময় সময় কম দেওয়া। এই সময় কম দেওয়ার কারণে কি হয়, মেয়েদের শরীরে যে লুব্রিকেশন বা পিচ্ছিল পদার্থটা থাকে সেটা কিন্তু বার হয় না, যার কারণে যোনিপথে জ্বালা এবং ব্যথা হয়। দ্বিতীয় কারণ হচ্ছে ব্রেস্ট ফিডিং। কোনো মহিলা তার বাচ্চা ডেলিভারি করেছে কিছুদিন আগে এবং তা সে তার বাচ্চাকে দুধ খা মানে দুধ পান করাচ্ছে, সেই সময় কি হয়, মেয়েদের শরীরে ইস্ট্রোজেনের পরিমাণটা কম থাকে, সেই কারণে একটা ভ্যাজাইনাল ড্রাইনেস বা যোনিপথে শুষ্কতা দেখা যায়। থার্ড কারণটা হচ্ছে মেনোপজ বা প্রি মেনোপজ। মেনোপজে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে পিরিয়ডটা চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়। সেই টাইমটাতে বা সেই টাইমটার একটু আগে কি হয়, প্রজেস্ট্রন বা ইস্ট্রোজেনের পরিমাণটা শরীরে অনেক কমে যায়, যার কারণে ওই প্রি মেনোপজ বা মেনোপজের একটু আগে বা পরে একটু ভ্যাজাইনাল ড্রাইনেস বা যোনিপথের শুষ্কতা দেখা যায়। মার্কেটে অনেক রকম লুব্রিকেশন, আর্টিফিশিয়াল লুব্রিকেশন বা কৃত্রিম লুব্রিকেশন পাওয়া যায়, তো সেইগুলো ব্যবহার করলে কিন্তু এই প্রবলেমগুলো থেকে অনেকটাই রক্ষা পাওয়া যায়। এবার দ্বিতীয় কারণ আসবো ইনফেকশন। ইনফেকশনটা কী করে বোঝা যাবে? যদি হোয়াইট ডিসচার্জের সাথে একটু যোনিপথে একটু ইচিং এবং দুর্গন্ধ হয় তাহলে বুঝতে হবে যে এটা ইনফেকশন হয়েছে। এই ইনফেকশনটা ঠিক করার জন্য অবশ্যই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এর ট্রিটমেন্ট করাতে হবে। থার্ড নাম্বার হচ্ছে কোনো রকম স্ট্রেস বা মানসিক চাপ বা অ্যাংজাইটি হলে এরকম ভ্যাজাইনাল ড্রাইনেস বা যোনিপথে শুষ্কতা দেখা যায়। ফোর্থ কারণ হচ্ছে নিরোধ বা কন্ডোম ব্যবহার করা। নিরোধ বা কিছু নিরোধ বা কন্ডোম আছে যে যা মানে কন্ডোমের যে রাবার, সেই রাবার কিন্তু অনেক সময় মেয়েদের যোনিপথে ইচিং এবং বার্নিং বা জ্বালা একটু ফিল করায়। সেখানে কি করতে হবে, নিরোধ বা কন্ডোমের যে ব্র্যান্ড সেটা কিন্তু চেঞ্জ করতে হবে।
এবার আসবো নন প্যাথোলো মানে প্যাথোলজিক্যাল কারণগুলো কী কী। অ্যাকচুয়ালি প্যাথোলজিক্যাল যে কারণগুলো সেগুলো হচ্ছে বিভিন্ন রকম রোগ, বিভিন্ন রকম ডিজিজ, সেইগুলো আমাদের কাছে না হলে কিন্তু কোনো রকমভাবেই ধরা পড়া সম্ভব নয়। এই যেমন হচ্ছে কোনো রকম আলট্রাসোনোগ্রাফি বা পেটের ছবি এবং কিছু হরমোনাল এক্সামিনেশন বা হরমোনাল টেস্টগুলো করেই কিন্তু বোঝা যায়। যেমন হচ্ছে প্যাথোলজিক্যাল কারণগুলো, যেমন হচ্ছে এন্ডোমেট্রোসিস। এন্ডোমেট্রোসিসটা হচ্ছে একটা রোগ যেখানে কি হয়, আমাদের যে জরায়ু টিস্যুগুলো, সেই টিস্যুগুলো আমাদের জরায়ুর বাইরে থাকে, তো সেইগুলো আলট্রাসোনোগ্রাফি না করলে কিন্তু বোঝা যায় না। এছাড়াও কি হয়, ওভারিয়ান সিস্ট মানে পিসিওডি বা পিসিওএস থাকলে। এছাড়াও কি হয়, ফাইব্রয়েড। ফাইব্রয়েডটা হচ্ছে জরায়ুর ভিতরে বা বাইরে টিউমার। এছাড়াও কি হয়, পিআইডি, যেটা হচ্ছে আমাদের জরায়ুটাকে জরায়ুর মধ্যে একটা ইনফেকশান। এই ইনফেকশানগুলো কিন্তু অ্যাকচুয়ালি কোনো রকম পেটের ছবি বা হরমোনাল যে এক্সামিনেশানগুলো সেগুলো না করলে বোঝা যায় না। এবার সেইগুলোর জন্য কিন্তু অবশ্যই আমাদের কাছে আসতে হবে বা ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটার কিন্তু ট্রিটমেন্ট করাতে হবে।